যয়তুন ফলের উপকারিতা বলে তো শেষ করা যাবে না। যেই সমস্ত বীজ থেকে তেল তৈরি হয় তন্মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট বীজ হচ্ছে যয়তুন বীজ। যয়তুন ফলটাকে এমনিও খাওয়া যায়, তেল বানায়ও খাওয়া যায়, আবার তেলটাকে গায়েও মাখা যায়। চিকিৎসা বিজ্ঞানীরা পর্যন্ত এই যয়তুন ফলের উপকারিতা স্বীকার করে। এর ইংলিশ নাম হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল বাজারে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় অলিভ অয়েল। ডাক্তাররা গবেষণা করে দেখছে হাড় আছে না, ভিতরের হাড্ডি হাড়, এইটা যয়তুন ফলের ওই যে তেলটা যেটা অলিভ অয়েল, ওটা খাইলে হাড় মজবুত হয়। যয়তুন ফল যদি কেউ নিয়মিত মাথায় মাখে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল পড়বে না। এই যে আমাদের চামড়া, চামড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, আর্দ্রতাটাকে বজায় রাখে, শুকনা হয়ে যায় না, একদম চামড়া খসখসে হয়ে যায় না, মোটামুটি আর্দ্রতা থাকে, হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, অনেক ধরনের উপকারিতা আছে যয়তুন ফলের। খোদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে তিরমিজির এক হাজার আটশত একান্ন নং হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন, কুলু যাইত ওয়াদ্দাহিনু বিহি ফাইন্নাহু মিন শাজারাতিন মুবারাকা। তোমরা জয়তুনের তেল খাও এবং জয়তুনের তেল গায়ে মাখো, কারণ জয়তুনের তেলটা একটা বরকতপূর্ণ গাছ থেকে তৈরি হয়। সুবহানাল্লাহ। জয়তুনের গাছকে কে বরকতপূর্ণ বলছেন? আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না, পবিত্র কালামুল্লাহ সূরাতুন নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পর্যন্ত জয়তুনের গাছকে বরকতপূর্ণ বলছেন। সুবহানাল্লাহ। ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনা লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযী ওয়ালাউ লাম তামসাসহু নার। আল্লাহ তাআলা জয়তুনের গাছকে নিচে বরকতপূর্ণ গাছ বলছেন। তো এর থেকে কিন্তু জয়তুনের গুরুত্ব বুঝে আসে, আসে না ভাই? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সামর্থ্য অনুযায়ী জয়তুনের তেল ব্যবহার করার তৌফিক দান করেন, খাওয়ার তৌফিক দেন, গায়ে মাখার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন।